দিয়া সে কই চলে গেল, তার কথা ভেবে আমার অন্তর দেখা দিয়া, বেহাইয়া মন তারে বুঝাইব কি দিয়া, না পাইলে তার দেখা যাব রে মরিয়া, না পাইলে তার দেখা যাব রে মরিয়া। একে সুন্দরী একে সুন্দরী মাইয়া আমার মন নিল কারিয়া, পারো যদি তোমরা তারে দাও গো আনিয়া। একে সুন্দরী। তোরে স্কুল পলাইয়া একটা নজর দেখিতে যাইতাম, আমি টিফিনে সব টাকা জমায়া বেকি নিতাম, আর রাইতের পর রাত জাগিয়া গান লিখিতাম, আমার সেই গানের সুরে তোরে খুঁজিয়া লইতাম। এখন একলা একা সময়গুলা কাটাই কেমনে, এত ভালোবাসার পরেও আমার কম কি ছিল রে। রোজ রাইতে আমায় জোনাক পোকা কানে কানে কয়, তুই দেখা রে ত্রিভুবনে কেউ তো কারো নয়। ও মাইয়া রে মাইয়া রে তুই আমার যত্নে গড়া ভালোবাসা দে ফিরাইয়া দে, অনুভূতির সাথে খেলার অধিকার দিছে কে? তুমি মাঝে মাঝে আমার কাছে আমারে চাইতা, তুমি মাঝে মাঝে আমার কাছে আমারে চাইতা, মনের বিরুদ্ধে নিজের দিতাম রে আমি, মনের বিরুদ্ধে নিজের দিতাম রে, মনের বিরুদ্ধে কি নিজের দেওয়া যায় রে? নষ্ট করে মন, নেশা কেটে গেলে তুমিও কেটে যাবে, জটিল করলে জটিল হবে, সহজ করলেই সহজ। মাথার ভেতরে গাজা ঘুরে, গাজার ভেতরে মাথা, মাথার ভেতরে গাজা ঘুরে, তামাক বৃক্ষের পাতা নষ্ট করে মন।
আমার মাথায় যত চুল।